আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি আশরাফুল ইসলাম চলে আসলাম Alpona Sarees। যে ফ্রেন্ডস দেখাবো আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কিছু মসলিনের ব্রাইডাল শাড়ি। যেহেতু ঈদের পরপর একটা আমাদের জানেন আপনারা বিয়ের সিজন থাকে, তো বিয়ের সিজন উপলক্ষে যারা একটু এঙ্গেজমেন্ট এমনকি বৌভাতে পার্টি যে কোনো পার্টি ফাংশনে একটু গর্জিয়াস শাড়ি খোঁজেন, আমি বলবো এই শাড়িগুলো নিয়ে নেবেন আপনারা। দেখেন তো এখানে প্রত্যেকটা কিন্তু লাইট শেড কালার, কালারগুলো দেখেন তো কত সুন্দর। এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, পেস্ট কালার, মিষ্টি কালার, লাইট পেস্ট কালার, মানে চারটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। আর প্রাইসটা এত রিজনেবল প্রাইস যা বলার বাইরে। পনেরো বিশ হাজার টাকা দামের পার্টি শাড়ি আজকে আমরা আপনাদের দেখাবো। ব্রাইডাল শাড়ি দেখাবো, ব্রাইডাল শাড়ি, ব্রাইডাল। ফার্স্টে পিঙ্ক কালার, মিষ্টি কালারটা খুলবো না? আচ্ছা, ফার্স্টে মিষ্টি কালারটা দেখাচ্ছি, দেখেন কত সুন্দর। এগুলো কিন্তু সম্পূর্ণ ফুল বডিতে কাজ থাকবে সিলভার ওয়ার্কের মধ্যে। প্রত্যেকটা শাড়ি কিন্তু সিলভার ওয়ার্কের মধ্যে, গোল্ডেন সিলভার। দেখেন এই যে জারকান স্টোন সিলভার হবে, এমনকি যে জরি সুতাটা, জারদুসি সুতাটা, ওইটাও কিন্তু সিলভার হবে। আর ফুল বডিতে কাজ করা থাকবে। দাও একটা একটা করে দেখাও। দেখেন তো ফ্রেন্ডস শাড়িটা কত সুন্দর, ফুল বডিতে কাজ করা থাকবে। আর ব্লাউজ পিস তো অবশ্যই আছে, চাইলে কিন্তু আপনারা থ্রি কোয়ার্টার ফুল হাতা কিন্তু বানিয়ে নিতে পারবেন। অনেক সুন্দর এই ব্লাউজ পিসটা। ব্লাউজ পিসটা দেখো তো মামা, এই যে ব্লাউজ পিসটা অনেক গর্জিয়াস, পিঠে এমনকি দুই হাতায় কাজ করা থাকবে, স্টাইলিশ একটা শাড়ি।
হুম, গ্লাসটা অনেক সুন্দর, সুপার হিট।
আর আমরা এই শাড়িগুলো প্রাইস দিচ্ছি আমরা কত, দশ হাজার পাঁচশো, মাত্র দশ হাজার পাঁচশো টাকা। তো এটার মধ্যে আমি কালারগুলো প্রত্যেকটা দেখিয়ে দিব আপনাদেরকে। এটা হচ্ছে পেস্ট কালার, দেখেন এই যে লাইট পেস্টটা, দেখেন তো কত সুন্দর শাড়িটা, অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম একটা শাড়ি, অনেক প্রিমিয়াম, অনেক গর্জিয়াস একটা শাড়ি। পনেরো থেকে বিশ হাজার টাকা লাগবে আমাদের পূর্ণিমার শাড়ি ছাড়া। আপনারা অন্য অন্য শোরুমে গেলে মাত্র আপনারা কিন্তু টাকা গুনতে হবে বিশ, পনেরো থেকে বিশ হাজার টাকা, মানে পনেরোর নিচে কথাই বলতে পারবেন না। আমরা সেই শাড়িগুলো দিব আপনাদেরকে দশ হাজার পাঁচশো টাকা। ফুল বডিতে কিন্তু এই যে জারদুসি কাজ করা থাকবে, জারকান স্টোনের কাজ করা থাকবে। আর ফুল বডিতে কিন্তু এগুলা সিলভার ওয়ার্কের মধ্যে, সিলভার বলতে সেমি গোল্ড, এগুলো কিন্তু আপনারা গোল্ড গোল্ড দিয়েও পরতে পারবেন, এমনকি সিলভার দিয়েও কিন্তু পরতে পারবেন, সিলভার অর্নামেন্টস। তো ফার্স্ট এই লাস্ট দেখেন এই কালারটা কত সুন্দর, ল্যাভেন্ডার কালার, কালারটা এত সুন্দর, এত স্মার্ট কালার যা বলার বাইরে ফ্রেন্ডস। অনেক আপুদের একটা ক্রাশ কালার এটা। আমরা দিচ্ছি মাত্র দশ হাজার পাঁচশো টাকা। পনেরো বিশ হাজার টাকা দামের ব্রাইডাল শাড়ি দিচ্ছি মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো, মাত্র দশ হাজার পাঁচশো টাকা,
আমাদের ক্যাপশনে অনলাইন নাম্বার, দোকানে অ্যাড্রেস দেওয়া আছে, চাইলে সব থেকে না হয় অনলাইনেও এই শাড়িগুলো ঢাকার ভিতরে, ঢাকার বাইরে, বিশ্বের যে কোনো প্রান্তে নিয়ে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর প্রিমিয়াম শাড়িগুলো, ব্রাইডাল শাড়ি, ব্রাইডাল শাড়ি দিচ্ছি আমরা কত, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
দশ হাজার পাঁচশো টাকা,
এগুলো সম্পূর্ণ কিন্তু হাতের কাজ করা ফ্রেন্ডস, এগুলো কিন্তু মেশিনের কোনো ছোঁয়া নাই। আর ব্যাক সাইডে দেখেন তো কত ফিনিশিং, কত ফিনিশিং দেখেন ফ্রেন্ডস, চুরিতে আংটিতে নখে বাজার কোনো ভয় নাই। আমরা দিচ্ছি মাত্র দশ হাজার পাঁচশো টাকা। আর প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ আছে, চাইলে থ্রি কোয়ার্টার ফুলাতা মনের মতন আপনারা চাইলে বানিয়ে নিতে পারবেন, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
অনেক সুন্দর দেখেন এই যে এটা হচ্ছে জারকান স্টোন, এমনকি জারদুসি কাজ করা আছে, জরি সুতার কাজ করা আছে। মানে একটা শাড়ি তৈরি করতে, ব্রাইডাল শাড়ি তৈরি করতে যত ধরনের মেটেরিয়ালস প্রয়োজন এখানে কিন্তু সব ধরনের দেওয়া আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।